হচ্ছে। এবং এখানে জনৈক নেতার ভাতিজাও আছে, নাম আছে আপনাদের, আমার এফআইআরটা দেখুন। আমার বক্তব্য হলো, 6 বছর আগে অনেক নেতা আছে, 6 বছর আগে বৃষ্টির আগে ঘরে জল পড়তো, এখন তিনতলা। শত শত কোটি টাকার মালিক, কোথা থেকে? Public money, public tax. সুতরাং এগুলি আমি আপনাদের বলছি, আমি যদি এই এফআইআর এর উপযুক্ত আমি যদি বিধান না পাই, আমি প্রয়োজনে বিধানসভায় আমি অনশন করব, আমি কাউকে ছেড়ে দেবো না। এবং I will bring to the notice of the Pradesh Congress and I will bring to the notice of the All India Congress Committee. এটা কি? একটা ফ্লাড হবে, একটা বিধায়ক যেতে পারবে না, বলে আসলে খুন করে ফেলবে। এটা কি চলছে? তালিবানেও তো এমন চলেনি। আপনার ইয়াহিয়া খানকে আমরা দেখেছি, হিটলারকে দেখেছি। হিটলার নিজে আত্মহত্যা করে মরতে হয়েছে। মোদিজি কোথায় যাবে আমি জানি না, কিন্তু রাজ্যে আমরা সংবিধানে বিশ্বাস করি, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে, পাঞ্জাবি সবাইকে নিয়ে আমরা ভারতের, আমাদের সংবিধান, ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু এই সাম্প্রদায়িক দল যে কোনো সময়, আমি আপনাদের বলছি, এই গভর্নমেন্ট আপনার তার টেনিউর পূর্ণ করতে পারবে না। আর আমি এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলছি যে আপনি কঠোর হস্তে হুলিগানদের আপনি দমন করুন, অ্যাকর্ডিং টু আপনার অ্যাক্ট, BNS Act 2023, ওদেরকে আপনি শায়েস্তা করুন। আদারওয়াইজ ত্রিপুরার জনগণ কাউকে ছেড়ে দেবে না। আমি আপনাকে বলছি, আমরা বনমালীপুরও, আমরা সংঘবদ্ধ হব। আমার বক্তব্য হলো, নির্বাচনের মাধ্যমে নিশ্চয়ই তোমরা সরকারে আসো। এটা দেখে মনে হয় যে আজকে যে ঘটনা ঘটলো আমার সঙ্গে, I am the senior most, one of the senior most legislature in the assembly, আমার সঙ্গে যে অভব্য ব্যবহার করলো হুলিগানরা, I think whether they are in sense or not, this is not my concern. কিন্তু যেটা করলো, এটা আমার পলিটিক্যাল লাইফে কোনোদিন দেখিনি। এবং আপনাদের বলছি, এই যদি চলতে থাকে, ত্রিপুরার জনগণ কিসের ডেভেলপমেন্ট হবে? বেকারত্বে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা সবচেয়ে বেশি, 9.3 আছে এবার, এখানে 14.4। আমি কাগজ দিয়েছি, হাইয়েস্ট আনএমপ্লয়েড। বেকারদের জন্য কিছু নাই, কৃষকদের জন্য কিছু নাই, শ্রমিকের জন্য নেই। আপনার এনরেগা, যেটা রেগা মানে Rural Employment Guarantee Act, NREGA national, যখন অন্যান্যরা তারা বলছিল না এটা আমাদের, তখন মহাত্মা গান্ধী এনরেগা। এই রেগাতে, এনরেগাতে বছরে 30-40 দিন কাজ হয় না, কাজ হয় না। এটা ইউপিএ গভর্নমেন্ট করেছিল। এটা মিনিমাম কাজ করতে হবে 100 days, if not more, 100 দিন মিনিমাম করতে হবে, বেশি দিন হতে পারে। কিন্তু before this government coming to the power, 2018 vision document এখন খুঁজলে পাবেন না। 1 লাখ টাকা দেবে, ভিশন ডকুমেন্ট দেবে না। ওটাতে কি বলেছিল? ওটাতে বলেছিল যে 340 টাকা হবে মজুরি, 200 দিনের কাজ হবে। না, এখন 229, 27 টাকা বা 29 টাকা, 200 টাকাও পায় না তারা, কেটে নেয়, দালালরা নিয়ে যায়। They are not getting money. রেগার, মনরেগার টাকা দিন দিন কমছে। সুতরাং I appeal to the Tripura people, I appeal to the Ganadevata of Banamalipur, যে আপনাদের সামনে আমি অ্যাপিল করছি যে এই সমস্ত হুলিগানদের আপনারা ক্ষমা করবেন না। সরকারের কাছে দাবি রাখছি, 24 ঘন্টার মধ্যে এই হুলিগানদের, এই বর্বরদের আপনারা অ্যাকর্ডিং টু ল শায়েস্তা করুন। আদারওয়াইজ আমরা ভবিষ্যতে আমরা কিন্তু বৃহত্তর স্টেপ নিতে বাধ্য। ধন্যবাদ।